আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ দর্শক বন্ধুদের একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই বক্সে মাছি মাটিতে হাঁটে বেড়াচ্ছে, আর হচ্ছে এই বক্সের ভিতরে আমরা ক্যাপিং করা মধু রাখছি। এর মধুর কারণে মানে এখন তো গরমের সিজন, অতিরিক্ত গরম পড়তেছে, কয়দিনে গরম পড়তেছে, এর ভিতরে আবার বক্সে মাছও বেশি, বেশির কারণে মধুর হিটের একটা তাপ মাত্রা বেশি, এই কারণে হচ্ছে লেগো মৌমাছিটা একটু বাইরে বেশি আছে। দেখেন, হুম যেমন এই বক্সে বেশি আছে। আমরা পাশাপাশি দুইটা বক্স রাখছি, দুইটা বক্সে, এ বক্সে আপনার একটু কম আছে, ওই একটা বক্সে বেশি আছে। আপনাদের দুটো বক্সই আমি দেখাচ্ছি, দুটি বক্সই দেখাচ্ছি। দেখেন এই বক্সে এই এই বক্সটাতেই খাবার একটু কম আছে, ক্যাফিন মধু একটু কম আছে, এই কারণে বক্সে মাছিটা বাইরে কম বাড়াচ্ছে। এই বক্সে মাছের কম একটু আছে, যে পরিমাণ আছে তাতে চলবে, কিন্তু এই বক্সে ক্যাফিন করা মধু বেশি আছে, আবার বক্সটা মাছও বেশি। এখন মাছিটা কোন কোনটুক বাইছে, হ্যাঁ দেবাতে আবার মাটিতেও মৌমাছিটা ই করতেছে। এখন আপনারা বলতে পারেন যে এখন তো অফ সিজন, এখন কোনো ফুল নাই, তে না, এখন আছে আপনাদের হচ্ছে লেগো তিলের ফুল। কয়েকদিন আগে ছিল মেহগনির ফুল, তা মেহগনির ফুল ধরেন শেষ হয়ে গেছে, এখন তিলের ফুলের খাবার পাচ্ছে। আলহামদুলিল্লাহ তিলের খাবার এখন পাওয়া শুরু করে দিয়েছে। আর সপ্তাহখানেক পরেতে আপনাদের ভরপুর তিলের খাবার পাবে, সে ভিডিও আমি দেব, আপনাদের মাঝে ধরবো। হ্যাঁ, আজকে মাঠে গেছিলাম যে দেখি তিলের ফুলের অবস্থা কেমন, আমাদের মৌমাছি তো রাখছি। তে এখন দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত ফুটে গেছে, মাথা এসে গেছে ফুল। তাতে ভাবছি যে আমরা আর সপ্তাহখানেক গেলে ভরপুর খাবার পাবো। এখন খাবার নেকটা একটু কম পাচ্ছে, সপ্তাহখানেক পরে ভরপুর খাবার পাবো। কেউ যদি ক্যাপিন মধু হ্যাঁ লাগে তা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।